বরবাদ, তো বরবাদ সিনেমাটা আমরা কিছুদিন হলো পেয়েছি, বাট সেটা আমরা দেখিনি। আমরা ভাবছিলাম যে দেখবো কি দেখবো না, দেখবো কি দেখবো না। তো ফাইনালি আজকে আমরা বরবাদ সিনেমাটা দেখতে বসবো, ওকে? কারণ এটা অলরেডি যখন চারদিকে রিলিজ করেই গিয়েছে, চারদিকে সব মানে ছড়িয়ে পড়েছে সিনেমাটা, এবং আমাকেও অনেকদিন আগে পাঠিয়েছিল, প্রায় এক দু সপ্তাহ আগে আমি পেয়ে গেছিলাম সিনেমাটা। কিন্তু আমি ভাবছিলাম যে এটা দেখবো কি না, কারণ এইভাবে উইদাউট যখন ওটিটিতে রিলিজ করেনি তার আগে সিনেমাটা দেখা ঠিক হবে কি না। তবে ফাইনালি ভাবলাম না চলো দেখা যাক, কারণ অলরেডি অনেকেই এটা রিভিউ করে দিয়েছে, অ্যান্ড আমরাও শেয়ার করবো যে আমাদের কীরকম লাগবে এই সিনেমাটা, ঠিক আছে? তো আজকে আমরা দেখেছি বসতে, তো বরবাদ সিনেমাটা দেখবো, অ্যান্ড কালকে এটার রিভিউ কিন্তু অবশ্যই তোমাদেরকে দেবো যে দেখে সিনেমাটা আমাদের কীরকম লাগলো। অলরেডি আমরা গান শুনেছি, ট্রেলার দেখেছি, সবগুলো গানে রিয়্যাক্ট করেছি তোমাদেরকে, তো আমরা খুবই এক্সাইটেড এটা দেখার জন্য।
হ্যাঁ।
তোমার কীরকম লাগছে আমরা দেখতে চলেছি বরবাদ সিনেমাটা?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে। গানগুলো শুনেই আমার মনে হচ্ছিল যে সিনেমাটা কখন দেখবো, আর এখন যে ফাইনালি এখন দেখতে বসবো, এটার জন্য আমার খুব আনন্দ লাগছে।
কবে দেখবো কবে দেখবো একদম। তো চলো টাটা।
টাটা।
আর আমাদের ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাও যে কোন কোন বিষয়ের উপর আমরা ভিডিও বানাতে পারি।
হ্যাঁ, টাটা।
টাটা।